দেখো আম্মু, তোমার নামে করবো আমি কেস, এখন কিন্তু আমার বিয়ের বয়স শেষ।
আচ্ছা আম্মু, আমি না বিয়া করে ফেলাইছি।
আচ্ছা ভাইয়া, বিয়ে তো করছেন অবশ্যই।
জি হ্যাঁ।
বিয়ে করার দুইটা ভালো দিক বলবেন, দুইটা খারাপ দিক বলবেন, ঠিক আছে? আপনি বলবেন খারাপ দিকগুলা।
খারাপ দিক তো তেমন কিছুই না, মাঝে মাঝে মানসিক চাপ হয়।
আচ্ছা,
এটাই আমার কাছে এটাই মনে হয়। আর আরেকটা, মাঝে মধ্যে ফ্রিডমের অভাব থাকে।
আপু, বিয়ে করার দুইটা ভালো দিক বলেন।
ভালো দিক বলতে হাজবেন্ড তো বিদেশ থাকে, বিদেশ থেকে যখন মানে দেশে আসে তখন মানে প্রচুর ঘোরায়, এটা খুব ভালো লাগে আমার।
ঘুরে আর প্রচুর পরিমাণ জিনিস নিয়ে আসে, এই তো আচ্ছা আরেকটা,
গিফট নিয়ে আসে। খুব কেয়ারিং।
খুব কেয়ার করে বিয়ে করলে, বিয়ে না করলে এরকম কেয়ার পাওয়া যায় না নাকি?
চল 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 গাড়ি স্টার্ট কর, ফাস্ট স্টার্ট, ফাস্ট গাড়ি চালা, গাড়ি চালা।
আচ্ছা মিম, তুমি তো মুন্সিগঞ্জের মেয়ে তাই না?
হ্যাঁ।
আচ্ছা, মুন্সিগঞ্জের মেয়েরা এত নম্র, ভদ্র এবং সুন্দর হয় কেন?
কারণ ওদের কথা ভাগিয়ে হাসি থাকে, ওই কারণে।
মুন্সিগঞ্জের মেয়েদেরকে পটাইতে হলে কি করা দরকার?
ফুল।
সিরিয়াসলি?
হ্যাঁ।
ওয়েট।
Oh my god.
দেখো আম্মু, তোমার নামে করবো আমি কেস, এখন কিন্তু আমার বিয়ের বয়স শেষ।
আচ্ছা আম্মু, আমি না বিয়া করে ফেলাইছি।
আচ্ছা ভাই, আপনার কি ওয়াইফ আছে?
না না, ওয়াইফ নেই, এখনো বিয়ে করি নাই, সিঙ্গেল।
এখনো বিয়ে করেন না, সিঙ্গেল? মনে তো হয় না।
না, আমি পিওর সিঙ্গেল, একদম জন্ম থেকে single.
Single ultra pro max.
Yes yes.
আচ্ছা, তাহলে আপনার জন্য একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা হইতাছে, আপনি আপনার আম্মুরে কল দিবেন, কল দিয়ে বলবেন যে দেখো আম্মু, তোমার নামে করবো আমি কেস, এখন কিন্তু আমার বিয়ের বয়স শেষ। এই জায়গায় আমার একটা মেয়ে পছন্দ হয়েছে, আমি বিয়ে করে ফেলতেছি, এখন তুমি কি বলো?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মু হ্যালো।
হ্যাঁ,
একটা তো কাম ঘটায় ফেলাইছি।
কি ঘটনা ঘটাইছ?
এই বকবা না তো আগে কও।
না বকুম না, ক।
সত্যি বকবা না?
না ক, কি ঘটনা? বকার কাম হইলে তো বকমি।
না না না, আগে কও বকবা না।
বকার কাম তো হইলে বকমি, ক বকার কাম না করলে তো বকুম না।
না, তুমি ওয়াদা করো যে বকবা না, তাইলে কম।
ক ক বকুম না, ক।
আচ্ছা আম্মু, আমি না বিয়া করে ফেলাইছি।
কই বিয়ে করছ বান্দি বাচ্চা?
এই যে এই আর এদিকে আছে, বাসায় নিয়ে গেলে সব কমনে।
তার জানাই বিয়ে করছ, বিয়ে করলি যে লাইন লাইন ছুটাম নে খারাই।
ওখানে তো ভুল একটা করে ফেলাইছি, এখন কি মাফ করা যায় না?
আর তুই যে বিয়া যে করলি, কামাই করে খাওয়াবি, খাওয়া পারবি? হ্যাঁ, নাকি তোর, হ্যাঁ, তোর নাকি তোর বাপে কামাই করে খাইবো?
ওইটা আল্লাহ দিব নে।
তুই কামাই করে খাবি না তোর বাপে কামাই করে খাইবো? কে খাইবো?
সবাই তো চারটা বিয়া করে, আমি একটা নিলে করলাম।
I got broads in Atlanta. Just to lean the family. Credit card.
না করলি রে, আজকা বান্দির বাসা এলো খারাই, আজকা বাইতে এলো তোর আজকা বাইরে বাইরে হলাম।
এখনো বলছি ভালো চাষতে দরজা খোল।
কলজা কত বড় সাহস,
মানুষ বলতে তো ভুল, এটা মাফ করে দেওয়া যায় না।
তোর এত বড় সাহস, কারে জানাইছ বাইতায়?
আচ্ছা, কোন জেলার মেয়েরা বেশি সুন্দর হয়?
আমাদের মুন্সিগঞ্জ জেলা।
সত্যি মুন্সিগঞ্জের মেয়েরা সুন্দর হয়? যদি আপনি মানে যে কোনো জেলার মধ্যে বিয়ে করার সুযোগ পাইতেন তাহলে কোন জেলার মেয়েদের বিয়ে করতেন?
অবভিয়াসলি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের। কেন ভাই, মুন্সিগঞ্জের মেয়ের মধ্যে এমন কি আছে?
মুন্সিগঞ্জের সব পরি।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।